ঝঞ্ঝট চাদাবাজি এই তাজর চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্নত গোষ্ঠী আবার চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হলো যারা তুষী চিহ্নিত খুনি অপরাধী বেশি শক্তি ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত বাস্তি নিজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টে যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কে আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠানো হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোন অবস্থা চোর গুন্ডা বদমাসকে সংসদে পাঠাবে না যদি দল দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রধান করবে না এদের সমস্ত সমস্যার বড় সমাধান হলো পিয়ার সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার্কায় ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবার ভোট কাজে লাগবে সবার প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের অধিকার হবে সেখানকার হিন্দুরাও কিন্তু ৩৫ অনু তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজেই পিআর সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ এখন দাওয়াত করতে হবে পিআর সিস্টেমের সংখ্যা অনুপাতিক আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোন ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তার জ্ঞান যা গুন্ডামি আর থাকবে না এরপর আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো করে মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও আবারও এদেশের মানুষ রাস্তা ঝাঁপিয়ে পড়বে জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা করেছেন তারা প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুরিদির বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান চাই না জুলুম চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আশিফ মাহতুবের মতো একজন প্রফেসরকে যখন কোটি নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই না সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ তার নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোন অবস্থাতেই যেন নির্দোষ করে ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে অত্যাচার করি করি আক্রমণ তাহলে আগে সরকারের না আমরা আমরা বিচার বিচার চাই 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 জুলুম কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আমরা একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করব আবারও কি অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলে মিশে এই দেশটাকে গড়তে হবে এই দেশটাকে সামনে অসার করতে হবে এই জন্য আসুন ইসলামের বাহিরে কোন মত কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এই যে দেখেছেন আমাদের হাজারো পাই আহত হয়েছে আল্লাহ পাক জলদি সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছে অনেক ভাই আহত হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবর চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন আগামী দেশ ইসলামের দেশ হবে ইসলামের পক্ষে আল্লাহ আমাকে আল্লাহ যারা দুনিয়ার বিদায় হয়ে গেছে আল্লাহ যত